Hello guys, welcome to my another video. Guys, জানেন আমার বাবা আমাকে একটা সুন্দর ডল হাউস কিনে দিয়েছে, কিন্তু পরীক্ষার জন্য আপনাদের মাঝে ওটা আনতেই পারছিলাম না। আজকে সময় পেয়েছি, আজকে আপনাদের ওটা দেখাই ছাড়বো। তো চলুন আমার সুন্দর ডল হাউসটা শুরু করে দিই। দেখুন, প্রথমে এখানে দেখতে পাচ্ছি আমার ডল হাউসটা দুই তলা বিশিষ্ট। এখানে একটি গ্যারেজ আছে, গ্যারেজে কয়েকটি গাছ আমি লাগিয়েছি এবং এখানে একটি সুন্দর কার পার্কিং করা আছে। বেডরুমে দেখেন তিনজন ডল একসাথে গল্প করছে। অবশ্য একজন ঘুমাচ্ছে, ও খুব আলসে তো তাই। যাই হোক, এরা দুজন অনেক গল্প করছে। আমাদের সবার যেমন টেডি আছে, তেমন এদেরও একটা টেডি আছে। তারপরে এদের একটা পোষা কুকুরও আছে। তারপরে দেখুন এখানে একটি কিচেন। কিচেনে একটি সুন্দর চুলা আছে, একটা ছোট্ট ওভেন আছে, একটা ছোট্ট ফ্রিজ আছে, একটা সিঙ্ক আছে। এখানে ওরা রান্না বান্না করে খাবে। আপনারা চলে আসেন, আপনাদের ওরা রান্না করে দিবে। তারপরে দেখুন এখানে একটা ওয়াশরুম, যেখানে ওরা গোসল করবে। এখানে ওরা ওয়াশরুম করবে, একটা কমোড এবং এখানে একটা শোকেস, যেখানে ওরা টাওয়েল রাখবে, শ্যাম্পু, সাবান এগুলো রাখবে। তারপরে এখানে একটি ছোট্ট বেসিন আছে, যেখানে ওরা ওয়াশরুম করে হাতটা ক্লিন করবে। তারপরে দেখুন হাউস রোফ, এখানে দুটি অংশে হাউস রোফ আছে। সো এখানে এই যে এখানে একটা হাউস রোফ আছে, যেখানে একটা ছাতা আছে, দুটো চেয়ার আছে। এখানে ওরা অবসর সময় টাইম কাটাবে, যেমন এরা দুজন গল্প করছে। তারপরে এখানে ডাইনিং টেবিল, খোলা আকাশের নিচে খাবার খাওয়া অনেক মজা না? দেখুন এখানে চারটা চেয়ার, একটা টেবিল আছে। এরা এখানে।